আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার ভুনা করে দেখাবো। এভাবে ছোলার ডাল আর ডিম ভুনা করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। ডিম আর ছোলার ডাল রান্না করব। এজন্য প্রথমে আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। ছোলার ডাল আমি হাফ কাপ ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। ডিম ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিম আমি ফুটো করে দিয়ে দিচ্ছি, তাহলে ভাজার সময় গায়ে ছিটকে পড়বে না। সবগুলো আমি এরকম করে দিয়ে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। দিয়ে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। বেশি কড়া করে ডিম ভাজবো না, তাহলে খেতে ভালো লাগে না। হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখছি। সবগুলো ডিম তুলে নিয়েছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ আর সরিষার তেল পরিমাণ মতো দিয়ে নিলাম। তারপরে আমি আস্ত জিরা এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম কালার হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে। দিয়ে আমি নেড়ে চেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব কাঁচা স্মেল যা পর্যন্ত। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়িয়ে যাবে এজন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, জিরা ধনিয়া আর গরম মশলার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে আমি টমেটো নিয়েছি, দুইটা পাকা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো টমেটো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ম্যাশ করে নিব। কাঁচা মরিচ ফালি দিয়ে দিলাম কয়েকটা, ঝাল বুঝে দিতে হবে। তারপরে আমি ছোলার ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পানি দিয়ে দিলাম। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক উঠে আসছে আর রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ডিম আর ছোলার ডাল দিয়ে ভীষণ মজা রান্না। এভাবে ভুনা করে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।